মারছে।
দরজা খুল, দরজা খুল। সি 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 বেডি উলা, তোমার ছোট বেডি বালা দেখছ?
এই কি হইছে?
সি আমরা হইলে মরে গেলাম হইলে।
খারো না।
রাব্বুল এই হাসা কথা কইবো। রাব্বুল তোমরা ডাইকে নিছিন না করো?
তুমি কও
ও কইছ এই যে না, এই দিয়ে আনছি, তুমি খাই আছে। হ্যাঁ তারও খাইতে দিও। ইয়া লাগু চড়ছ না হনা।
না কোন আমি তো রোজ দেখুন না।
হ্যাঁ যাও ঘরে যাও, আমি আইতাছি।
কিলো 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 জিনিসটা কিলো কিলো মানে কিলো মানে কিসে?
কিসে?
আমরা চোখ দেখছো না?
না মনে না যে হেরা তো গেল, আমরা কেছিলাম। হ্যাঁ আমরা লগে আস নাই।
আমরা বই রয়েছি, তোমার চোখ নয় না বাঁচছে না?
আরে এটা লইয়া বাড়াবাড়ি করতেছ করে? হ্যাঁ তো সুডু আর মনে হইছে একটা, একজনের তো দিতাম না।
ও আমরা বারাতা হি এবার। হ্যাঁ আমরা তো এত না মনা, মনার ব্যবস্থা আমরাও জানি।
না হে চাইছে কি আমরা চোখ বাঁচছি না আমরা দিত
এই সুতাক, মনে হইছে একটা, তিনজনের তো দেম কিবা ওখানে।
কে ছোট রাত কে বড় রাত দি লাগবো।
আরে ব্যাগ কর নাকি নেও নে রে, হ্যাঁ কাইটা সাইটা দিব আম সাম আনছি। এটা তোরা কাইটা কি রস ঠিক পারা থাক, থাপ রায় হারিয়া ভাত থালা দেন ভাই, তাই শান্তি নাই কিয়া।
বা শান্তি টুহাইছ তুমি, শান্তি পাইতা? তোমার কপালে শান্তি হইতো না, শান্তি শেষ।
শেষ।
পয়সা কি করা?
থু আন্য জীবনের উপরে থু দিলাম। আন্য জীবন আর কুত্তার জীবন এক খাই, বুঝুন?
কে এরকম কথাটা যে কইলা তুমি আমরা রূপে?
আমার বুদ্ধি লয়ে চলুন না যে লাগে কইছি, বুঝুন? যদি আমার বুদ্ধি লয়ে চলতেন তে আন্যেরা দুইজনে এ বাড়িতে রাজ্য দিয়ে করবে ফেলে নিলে।
কি বুদ্ধি তোমার?
কি বুদ্ধি তোমার?
বুদ্ধি কি জানুন? ছুডু ভাবিরে আমার লগে লাইন লাগাই দেন, আমি বাগালে গেলে লাগাই গিয়া আন্যেরা দুইজনে ভাইয়ের লগে বিনা টেনশনে থাকবেন।
এটা তো ওই
কি খবর বুদ্ধিটা বালা।
সুন্দর বুদ্ধি দিছে, এটা করলে ভালো। তেরা বল, তা কাম শুরু করে তো, ঘরে ভিতরে আছে, লয়ে যাও কাপড়, যাও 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 ঘরে যাও। আমরা কিন্তু বাদে কিন্তু জামাই আমরা রইব, বুঝছো না?
হ আরে বেটা গরো যাও।
একদিন তো ভালো থাকবো, একদিন আমার লগে থাকবো।
করে ভিতরে করে বাড়া বাড়া।
বাইরে মানে
এ করো না, এটা করো না। পয়সা তুমি দরজা ধরো, আমি হেরা বিচারটা দেই কোয়েম ঘরে ঢুকছে।
জলদি যাও, জলদি, হ জলদি যাও। আজ বাসায় আম এ হতি না লাগে, আমরা দুইটারে এক চোখে দেখতারা না, খালি এই ছুড়ো হতে ছুড়ো হতে আজ যা দেখবাম। জলদি লই আও, যাও যাও।
আইন দরজা, এই যে রাব্বুলটা ঘরে লইয়া দরজা মারছে।
দরজা খুল, দরজা খুল। সি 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 বেডি উলা, তোমার ছোট বেডি বালা দেখছ?
এই কি হইছে?
সি আমরা হইলে মরে গেলাম হইলে।
খারো না।
রাব্বুল এই হাসা কথা কইবো। রাব্বুল তোমরা ডাইকে নিছিন না করো?
তুমি কও
হ্যাঁ, আমার ডেকে নিছে।
ডরায় না যে। হ্যাঁ।
এ আল্লাহ, হুদ্দা মিছা কথা, দুই হতিনে মিললে আমারে ফাঁসাইতাছে।
ওই হারামজাদি, মিছা তা কইবে ঠেকছে হারার। হ্যাঁ, আমি তো আয়া দেখছি তোর ঘরের ভিতরে লয়ে ঢুকছে। হ্যাঁ।
ইয়াল্লা, ওহন ঢুকছে, আইন হে যাওয়ার পরে যাইতে ঘরে ঢুকছে আর বাইরে না। লাস্টে ডাক্তার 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 একটা আইন হেরা গানছি।
সি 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 গো, আমরা হইলে মরে গেলাম, হইলে বেড়াটা খায়া বেড়ার লগে বেলাক বেড়া নিয়ে লগে এবার গর। ইসি, আমরা সৎ বউ থাকতেও তাও আমরা বদনাম, তাও আমরা বালা না। আজ ছোট বেটি করছে না মহসুন কালি, এটাই বালা আলাদা ই কেরে।
এই র, তোরা যাবা কইতাছস, আমি তিন অবিডি আমার লগে রাগ কইরা থাকলে আমি চলবাম কিবা?
রাগ করছি না, তোমার চোখটি খুলে দিলাম, আল্লাহ দেহ নিজে চোখকে বেড়ি বেড়ি করো যে।
মানে এবারে কি বাইরে রাখবো করো?
বেড়ি কেন রাখতাছে?
তুমি রাখতাছো।
হাট, বেড়ি আমি রাখতাছি, সরেন যা। এই বাইরে বাইরে।
এ আল্লাহ, আইনে হেগর কথা হুইনা হুইনা মনে রাখবো।
বাইরে বার কইছে যদি বাইরে বাইরে।
তে বাইরে যাবগা।
ও হুনতাছি,
আরে হেরা আমারে ফাঁসাইতাছে, এনে বুঝতাছুন না কে?
কিচ্ছু ভাসাইছে না, আমি তোমার কথা জানি।
জাগা জাগা, সরম সরম থাকলে আইস না।
বাইরে বাইরে বাইরে।
এবার যায় না, এবার যায় না। সি, এরম বেড়া এরম বেটেন রে নিজেরটা খাইয়া বেড়া গেল লগে দে। সি সি সি, বইসা আইও আল্লাহ, আমরা কামও যাই।
হ্যাঁ।
ছোট বেডির লেগে আমার পেট পুড়তাছে, গিয়া ঘুরায় আনার ব্যবস্থা করুন লাগবো।
কিছু দোষ করলাম না, দুই হতিনে ফাঁসাইলো, কি ভাই বাড়িত যাই?
ও ভাবি, কারণ কারণ ভাবি, আনে আনে তো হন ভিখারি হয়ে গেছুন, হন তো আনে জামাই নাই, তে চলুন আমার লগেই যাই গিয়া।
কি? আমি তোর লগে কোনোদিনও যেতাম না, লাগলে আমি এই রাস্তাতেই থাকবাম।
তে থাক গা সুতমানি মাগি, তোরে আমি ভালো লাগিয়া গেছিলাম না।
আমার বেড়া কি এই নে কি আমার নিবার লাগিয়া, আল্লাহ জানে। আমি গেহেরা নানিরা বাড়ি থাকি গে কয়েকদিন।